বাপরে অনেক বড় বড় তো না মানে পেছনের চুল গুলো আপু আপনার কুরকুরিটা আজকে একটু বেশি উঠে গেছে না হ্যাঁ তাহলে কোনো সমস্যা নাই আমি তো আছি সব কুরকুরি এবং গেরাকে বিদায় দিয়ে দেব না মানে আবুটি অনেক ইমানদার কাজ করতেছে তো আর ইমানদার কাজ করা তো ভালো সেজন্য আমি ভাবতেছি আবুকে একটা বোরকার ব্যবস্থা করবো তাতে মাধ্যমে আরো অনেক ভালো ভালো এবং ইমানদার কাজ করতে পারে মাই গড অভিজিৎ এত বড় ওকে না মানে আশেপাশের বাড়ি ঘরে গাছপালা গুলো অনেক বড় তো তাই বলতেছিলাম আপু আমি আপনাকে একটা কথা বলি আপনি একটু ধীরে চলাফেরা করেন তা না হলে আপনার দুই লাড্ডু খুলে পড়ে যাবে আমি ডিএম শেয়ার ভবিষ্যতে যদি এরকম মেয়েরা আমাদের লাইফে থাকে তাহলে আমরা দুধকে সহজেই মোটা হতে পারবো

ল্যাংটা ছবিটা আমারও একটু দেখান আমিও একটু দেখবো আমি ভাবলাম আমিও একটু দেখব এবং মজা নেব সে মজাটা পূরণ হলো না সেই সাত এত সাত কে ওখানে না খেয়ে এখানে খায় আরো বেশি স্বাদ লাগবে তাই তো বলি ঢাকা শহরে রিক্সা ভাড়ার দাম এত বারো লোকে যেরকম ভাবে অডিও কল ভিডিও কল এক হাজার আমি সবসময় সঠিকই বলি শুধু আপনারাই ভুল শোন হয়ে গেছে আজকে ভিডিও এই পর্যন্ত ভিডিও কেমন লাগলো ফলো দিও ভালো লাগলো লাইক মেরে দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিও